সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দ্রব্যমূল্য, আর সেই মূল্য বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আজকের দিনে স্বনির্ভর হওয়া ছাড়া আর কোনো গতি নেই। আর এই পরিস্থিতিতেই মোকাবিলা করতে এবার মহিলারা এক জোট হয়ে স্বনির্ভর হওয়ার নতুন পথ নিজেরাই খুঁজে নিয়েছেন হলুদ চাষের মধ্য দিয়ে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের জলঙ্গি গ্রামের মহিলারা এখন দুটো পয়সা লাভের মুখ দেখছেন হলুদ চাষ করে। গ্রামের দশ থেকে বারো জন মহিলারা মিলে গ্রামের জমিতে হলুদের চারা বপন করে তাকে লালন পালন করে হলুদ তৈরি করছেন। শুধু তাই নয়, এই হলুদ তারা নিজেদের জমির থেকে তুলে নিয়ে এসে হাঁড়ির মধ্যে সিদ্ধ করে শুকিয়ে তারপর বিভিন্ন হাটে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেছেন। আর এর ফলেই দুটো লাভের মুখ দেখতে পাচ্ছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা জানান, একটা সময়ই তাদের সংসার খুব কষ্টের মধ্যেই চালাতে হতো। স্বামীর একার রোজগারের উপর তাদের তাকিয়ে থাকতে হতো, সবসময় তাদের হাত পাততে হতো স্বামীর কাছে। কিন্তু আজ সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই বদলে গিয়েছে। বর্তমান সমাজ পরিস্থিতির উপর দাঁড়িয়ে তারাও অনুভব করতে লাগলো যে তাদেরকেও কিছু করতে হবে। আর এই অনুভবকে সামনে রেখেই গ্রামের মহিলারা ঠিক করলেন স্বনির্ভর গোষ্ঠী দলের গড়ে এক জোট হয়ে চাষাবাদ শুরু করবেন। আর সেই থেকেই পথ চলা শুরু হলো মহিলাদের। আজ গ্রামে তারা এক জোট হয়ে শুরু করেছেন হলুদ চাষ, যার চাহিদা সব সময় রয়েছে। মহিলারা জানান, তারা এই কাজ করার পর বিভিন্ন হাটে হাটে গিয়ে একদিকে যেমন হলুদ বিক্রি করছেন, তেমনি তাদের কাছে অর্ডারও আসছে বিভিন্ন জায়গা থেকে। এতেই তারা লাভের মুখ দেখতে পাচ্ছেন। রান্নার মশলা হিসেবেই হোক কিংবা প্রসাধনী ও ভেষজ চিকিৎসা, হলুদের গুণাবলী অপরিসীম। তাই হলুদের কোনো বিকল্প নেই। আর এই হলুদ চাষ করেই এখন লক্ষ্মী লাভ গ্রামের মহিলাদের। কালিয়াগঞ্জ থেকে রাধারানী হালদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।